হ্যালো বন্ধুরা, সবার কি অবস্থা বলো? আমার অবস্থা কিন্তু আজকে খুব ভালো। তো দেখো বাড়িতে সমস্ত কাজকর্ম করে চান টান করে পুজো দিয়ে এখন আমাদের পাড়াতে যাচ্ছি, রাম পুজো হচ্ছে। তো আমাদের এখানে কিন্তু আগের বছর রাম পুজো হয়েছিল, আগের বছর একটু বৃষ্টি বৃষ্টি ছিল বলে আমি ভিডিও করিনি। তো এবছর তো আর বৃষ্টি নেই, তো ভাবলাম চলো সবাই মিলে যাই, পুজো দেখে আসি। আমিও দেখবো, তোমাদেরও দেখাবো। তো চলো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো।
না দেখবা না তোমরা।
চলো চলো,
হবে না,
আমরা হেঁটে হেঁটে যাচ্ছি।
না।
পুজো হচ্ছে তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। এই দেখো সবাই মিলে চলে আসলাম রাম পুজোর এখানে। এই পুজোটা কিন্তু আমাদের বারোয়ারি রাম পুজো। তো দেখো এখান দিয়ে সবাই কিন্তু বসে রয়েছেন, এনারা কিন্তু গানও করেছিলেন মানে রাম পুজোর। আর এখানে কিন্তু খিচুড়ি রান্না করা হচ্ছে। তো চলো রাত্রেবেলা আবার আসবো এখানে খিচুড়ি খেতে। তো দেখো আমরা কিন্তু এখন আসলাম একটু বাগানে। তো বাগানে যাওয়ার আগে দেখো কি সুন্দর সর্ষের জমি, সর্ষেগুলো একদম পেকে গেছে। এবছর কিন্তু একদিনও বাগানে আসিনি, তো ভাবলাম চলো বাগানের কি অবস্থা দেখে আসি। তো দেখো চলে আসলাম তাই বাগানে। তো দেখো প্রথমেই তোমাদের দেখাবো হচ্ছে নারকেলি কুল। তো নারকেলি কুল কিন্তু আমার অনেক ভালো লাগে খেতে। তো আগে কি হতো, সরস্বতী পুজোর আগে কুল খেতাম না, কিন্তু এখন ওই ব্যাপারটা আর নেই, এখন পুজোর আগেই কুল খেয়ে নিই। তো দেখো এই কুলগুলো কিন্তু অনেক বড় বড় হয়েছে, আর কুলগুলো কিন্তু পেকেও গেছে। তো দু একটা কাঁচা রয়েছে। তো চলো একটা কুল আমি খেয়ে দেখবো কুলগুলো কি মিষ্টি হয়েছে নাকি। দারুণ মিষ্টি হয়েছে, আর কুলগুলো খেতেও বেশ ভালোই লাগছে। তোমাদের তো প্রথমেই দেখালাম আমাদের গ্রামে রাম পুজো হচ্ছে। তো রাম পুজোর বক্সের সাউন্ড কিন্তু এই বাগান পর্যন্ত চলে আসছে। আমি কিন্তু কথা বলে বলেই ভিডিওটা করেছিলাম। দুঃখের বিষয় ভিডিওর ভয়েসটা রাখতে পারলাম না, পরে আমাকে আবার ভয়েস দিতে হচ্ছে। লেবু বাগানে এসে আমার মনে হচ্ছিল আমি কাশ্মীরে চলে এসেছি, সিমলা চলে এসেছি। কাশ্মীর সিমলা যাওয়ার তো সৌভাগ্য আমার এখনো হয়নি, তো জানি না ভাগ্যে থাকলে হয়তো যাব পরবর্তীতে। তো দেখো কত লেবু ধরেছে, কিন্তু দুঃখের বিষয় লেবুগুলো দেখতেই ভালো, কিন্তু খেতে কিন্তু মানে পারিনি, কারণ বাড়িতে এসে কেটে দেখি লেবুগুলোর ভেতরে শক্ত শক্ত হয়ে রয়েছে, ফেলেই দিতে হয়েছে। তারপরে লেবুগুলো আমি কিন্তু যত্ন সহকারে বাড়িতে নিয়ে এসেছিলাম খাবো বলেই। এই লেবুগুলো দেখে কিন্তু মনে হচ্ছে এগুলো হচ্ছে কমলা লেবু। আমি যদি না বলতাম তোমরা হয়তো অনেকেই ভাবতে এটা কমলা লেবু, কিন্তু এটা তো কমলা লেবু নয়, মৌসুমি লেবু। তো যাই হোক, তোমাদের কেমন লাগে আমার ভিডিও দেখতে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর কে কোথা থেকে আমার ভিডিও দেখছো সেটাও বলবে অবশ্যই। তো দেখো এখন লেবুগুলো নিয়ে বাড়ি ফিরে যাব, কারণ বাড়ি গিয়ে সন্ধ্যা টন্ধা দিয়ে আবারও চলে আসবো খিচুড়ি খেতে পুজোর এখানে। তো দেখো আমরা এখন বাড়ি ফিরে যাচ্ছি, এখন রাত হয়ে গেছে। তো দেখো আমরা চলে এসেছি খিচুড়ি খেতে। আর এই যে তোমাদের ভালো করে আবারও দেখালাম এখানে পুজো হয়েছিল। আর এই যে দেখো খিচুড়ি রান্না কমপ্লিট, এখানে হচ্ছে খিচুড়ি রেখে দিয়েছে রান্না করে, আর ওই যে পায়েস। তো আর এই যে এদিক দিয়ে হচ্ছে এখনও রান্না করছে। আমাদের এখানে 7 গ্রামের মানুষ খাচ্ছে, তাহলে ভাবো কত খিচুড়ি রান্না করা হয়েছে। তো দেখো আমরা কিন্তু এখানে এই যে খেতে বসে গেছি, অন্ধকারের মধ্যে বসেছি। তো চলো ভিডিওটা তাহলে আজকের মতো এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন আরেকটি ভিডিওর সাথে। তো আর এইখানে দেখো বাবুর জন্য বাড়িতে নিয়ে যাচ্ছি, কারণ বাবু আসবে অনেক রাত্রে, তাই জন্য।